মুখ ফুটে একবারও বলে না চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের আন্দোলন, বলবে না, কারণ এরা চাঁদাবাজি, এরা দর্শক, এরা নিজেদের কর্মীদেরকে হত্যা করছে। 200-র অধিক কর্মীকে ইতিমধ্যে তারা হত্যা করে ফেলছে। নিজেদের আন্তঃকন্দলে তারা এইভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো ঘটিয়েছে। সুতরাং তাদের কাছে এই দেশ নিরাপদ নয়। দেশের অর্থনৈতিক যে অস্থিতিশীল অবস্থা বিরাজমান রয়েছে, এই অবস্থায় যদি আর একটা হিংস্র দানব, এই অর্থখেকো এই প্রাণীরা যদি আবার ক্ষমতায় আসে, তাহলে এই দেশটার অবস্থা আবার নাজুক পরিস্থিতির দিকে তারা নিয়ে যাবে। একটা কৃত্রিম সংকট তৈরি হবে, মুদ্রাস্ফীতি তৈরি হবে। এখানে যে বেকারত্বের পরিমাণ এখন প্রায় 40 লক্ষের কাছে বেকার রয়েছে, এই বেকারত্ব সমস্যা সংকট দূর হবে না। সিন্ডিকেট করে করে প্রত্যেকটা জায়গায় মাঠ ঘাট বাজার বন্দর বিমানবন্দর থেকে শুরু করে সব জায়গাগুলো তারা যেভাবে দখল করে রাখছে, এই সিন্ডিকেট যদি ভাঙা না যায়, এই দেশ কখনো স্থিতিশীল অবস্থার দিকে যাবে না। তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতেও ছাড় দেবে।